আমরা এখন বেড়াবেড়ি পূর্বপাড়ায়, সিঙ্গুর আন্দোলনের অন্যতম পীঠস্থান। সিঙ্গুর আন্দোলন চলাকালীন এই গ্রামের নাম বারবার উঠে এসেছে প্রথম সারিতে। আর যে বাড়ির সামনে আমরা এখন দাঁড়িয়ে, সেই বাড়িও সিঙ্গুর আন্দোলনের ইতিহাসে অন্যতম উল্লেখযোগ্য একটি বাড়ি, পায়েল বাগের বাড়ি। সেই পায়েল বাগ যে মাত্র দু বছর চার মাস বয়সে অ্যারেস্ট হয়েছিল সিঙ্গুর আন্দোলনে অংশ নিতে গিয়ে, মায়ের সঙ্গে তিন রাত লকআপে কাটিয়েছিল পায়েল।
পঁচিশে সেপ্টেম্বর বিডিও অফিসে চেক, আমাদের জমির চেক অন্যজন নিয়ে চলে যাচ্ছে, এই জন্য আমরা গেছিলাম। হ্যাঁ, এবার রাত্রিবেলা মানে ওখানে সকাল থেকে দশটা থেকেই হচ্ছে, আমি দশটার সময় গেছি বাচ্চাকে নিয়ে। পায়েল তখন তো দু বছর চার মাস, মা ছাড়া থাকবে না। তারপরে হঠাৎ একটা নাগাদ লাইট অফ করে মারধর শুরু করলো। মারধর শুরু করে একটা ঘরের মধ্যে ভরে দিল। সেখান থেকে রাত দুটো নিয়ে গেল থানাতে, চন্দননগর থানাতে নিয়ে গিয়ে তারপরে তিন দিন লকআপে, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ তারিখে মানে ছেড়েছে আমাদেরকে রাত্রিবেলা। এবার ওখানে লকআপের মধ্যে ওর শরীর খারাপ, বাচ্চাটা জ্বর সর্দি হয়েছিল, শরীর খারাপ হয়েছিল। এমনকি দুধ চেয়েছি যে জেলের মধ্যে দুধটাও দেয়নি।
এই কারখানাই বেড়াবেড়ি পূর্বপাড়ায় বাগ পরিবারের জীবন ঘুরিয়ে দিয়েছে অন্য পথে। সালটা দু হাজার ছয়। একটু একটু করে সে সময় চড়ছে উত্তেজনার পারদ।
বলে যে আমি নাকি পুলিশকে বোমা ছুঁড়েছিলাম, তাই জন্য আমাকে ধরে নিয়ে গিয়েছিল।
তোমার বয়স কত ছিল তখন?
তখন আড়াই বছর।
মুক্তি মিলল ঠিকই, কিন্তু ফিরল না সেই আগের জীবন। কৃষকের যদি জমিই না থাকে তবে তাঁর আর কী বা করার থাকে? জমি নেই, কারখানা হবে কিনা তাও জানা নেই। সামনে শুধুই অনিশ্চয়তা।
দিদির কাছে তো যে একবার বলতে হবে না আমাদের সংসারে অবস্থা খারাপ, বাবার শরীর খারাপ। এবার একটা বড় মেয়েটা যদি একটা কিছু করে দেয় দিদি, এখন তো পায়েল অনেক ছোটো, আঠেরো বছর বয়সে তো এখন অনেক দেরি।